তো নির্বাচনের মাধ্যমে হতে হবে। তার একটা সরকার তো আর দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে পারবে না, থাকা উচিত না, এবং তারা সে থাকার জন্য আসেও নেই। তাই তারা তাদের ভাবনা থেকে তারা নির্বাচনের সময় একটা দিলে আমাদের জন্য ভালো হয়। আমি জেনেছি, আমি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র আমার কাছে আছে, ওটা দেশের স্বার্থে সে কিন্তু বলেছিলেন, আর থাকার কথা না তো, তারপরে কোনো কন্ট্রাডিকশন নেই। আমরা তো বলেছি যে একটা নির্বাচন তো দিতে হবে। এখন সরকার তার সুবিধা মতো সময় দিবে, কিছু সংস্কার করবে, তারা বলছেন ঠিক আছে, সংস্কার করতে কতটুকু সময় লাগে তারাও বোঝেন, আমরাও বুঝি, জনগণও বুঝি। এবং সংস্কারগুলি তো তার জন্য কয়েকটা কমিটি করা হয়েছে, প্রায় 10টার মতো, আরো দরকার দু একটা করবে।
হুম।
এক একজন তো এক একটা এ নিয়ে কমিটি নিয়ে কাজ করবে, এক একটা বিষয় নিয়ে কাজ করবে, তাতে তো বেশি সময় লাগার কথা না, খুব বেশি সময় লাগার কথা না। এখন সরকার যদি মনে করে যে অনেক দিন ধরে অনেক ভালো করে করব, অনেক ভালো করে করার জন্য অনেক দিন সময় দরকার নেই, একটা নির্দিষ্ট টাইম যদি সরকার মনে করে এর ভিতরেই আমরা এগুলি সংস্কার কাজটা শেষ করব, সেটা করা সম্ভব।
হুম। হুম।
তাকে একজন তো করবে না, সবাই মিলে তো এক একটা ডিপার্টমেন্টে এক একজন করবেন। এবং এখানে আমি আগেও বলেছি, প্রথমে দিক থেকে বলে এসেছি যে সরকার সংস্কার করুক যেটি করুক না কেন, সেটা যারা রাজনৈতিক দলগুলি, যারা আন্দোলন সংগ্রামী ছিল, রাস্তায় ছিল, তাদের মতামতটা যদি কিছুটা জেনে নেয় বিভিন্নভাবে, তাহলে সংস্কারটা যখন প্রস্তাব করে তারা সামনে নিয়ে আসবে, তখন রাজনৈতিক দলগুলি আগের থেকে যা জানা থাকবে, বোঝা থাকবে, তাদের মতামত থাকবে, তখন সেটি নিয়ে আর কোনো আলোচনার প্রয়োজন খুব একটা পড়বে না। কিন্তু সরকার যদি কোনো রাজনৈতিক দলগুলির সাথে কোনো আলোচনাই না করে, নির্বাচন সংস্কার বলেন, সংবিধান সংস্কার বলেন, যেটি বলেন না কেন, তাহলে রাজনৈতিক দলগুলির সামনে যখন সংস্কার প্রস্তাব করে আসবে, তখন তাদের কাছে তো সবগুলি গ্রহণযোগ্য না হতে পারে, তখন আবার এটা নিয়ে কথা বলতে হবে। তাই যদি আগের থেকে কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করেই যদি সামনে এগিয়ে যায়, তাহলে পরে এটা খুব সহজ হবে এবং অল্প সময়ের মধ্যে এটা সম্ভব হয় বলে মনে করি। তাই আমরা মনে করি যে নির্বাচন তো আসলে আমাদের সমস্যার সমাধান তো নির্বাচনের মাধ্যমে হতে হবে। তাই একটা সরকার তো আর দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে পারবে না, থাকা উচিত না, এবং তারা সে থাকার জন্য আসেও নেই। তাই তারা তাদের ভাবনা থেকে তারা নির্বাচনের সময় একটা দিলে আমাদের জন্য ভালো হয়। সেটি হলো আমাদের নির্বাচনটা কতদিন লাগতে পারে? 1 বছর, 25 সাল না 26 সাল, এটা তো বলতে হবে। বলে দিলে একটা হয়ে গেল, আমরা আমাদের মতো করে তখন সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারি, না ঠিক আছে এতদিনের ভেতরে নির্বাচন, এ পর্যন্ত আর কোনো কথা প্রতিদিনই যে আমাদের বলতে হয়, যে একটা রোডম্যাপ দিলেই তো হয়। রোডম্যাপ দেওয়া তো খুব একটা কঠিন কাজ না। আমি রোডম্যাপ দিয়েই আমি অন্য অন্য কাজগুলি আমার করা শুরু করলাম। কারণ হলো কি, এখন মানুষের ভিতরে নানান ধরনের আশঙ্কা, আতঙ্ক সৃষ্টি হচ্ছে।
হুম।
আজকে এখন ধান ওঠা শুরু হয়েছে, এখন চাউলের দাম বৃদ্ধি, আপনার ডিম, শাকসবজি, তরি তরকারি লাগামহীন ভাবে।
হুম।
আগের যে সরকার ছিল, সিন্ডিকেট ছিল, তারা যে লাগামহীন ভাবে দ্রব্যমূল্য মানে দ্রব্যমূল্য লাগাম টানতে পারেনি, লাগাম বৃদ্ধি পেয়েছে। এখন যদি এই অবস্থা হয় তাহলে তো মানুষের ভিতরে একটা অশান্তি সৃষ্টি হবে, মানুষের ভিতরে প্রশ্ন, মানুষ প্রশ্ন করবে এবং এটা নিয়ে অনেক তর্ক আসবে, বিতর্ক আসবে, যে দরকারটা কি। এই জন্য সরকার যদি একটা নির্দিষ্ট টাইম ফ্রেম দিয়ে দেয় তাহলে ভালো হয়। আমরা তো চেয়েছি, অনেকে বলছে, আপনি যে কথাটি আপনার উপস্থাপন বলেছেন যে awami league চাচ্ছে সরকার যেন ব্যর্থ হয়, এটা চাবেই তারা।
হুম।
এই সরকার ব্যর্থ হলেই তাদের মনের একটা জ্বালা মিটবে যে এই সরকার তাদেরকে ক্ষমতাচ্যুত করেছে বা এই সরকার যারা আছে তাদের সমর্থকরা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য করেছে, অথবা এই সরকার চলে গেলে তারা খুশি হবে। আমরা তো চাই, বিশেষ করে আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পরিষ্কার করে বলেছেন যে কোনো মূল্যে এই সরকারকে আমরা সফল করব, করতেই হবে।
হুম।
কারণ এই সরকারের সফলতার উপরে নির্ভর করছে আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে কি হবে না। এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রটা হয়ে যাবে অনিশ্চিত, কখন কি হয় না হয়। এমনি দেখেন মাঝখানে এই মতিউর রহমান সাহেব মানব জমিনের ইচ্ছাকৃতভাবে দেশে একটা অশান্তি সৃষ্টি করার জন্য, দেশে কেওয়াজ সৃষ্টি করে নির্বাচনটা যেন সহজে না হয়, আবারও যেন অন্য কিছু ভেজাল লাগে, একটা ইচ্ছাকৃতভাবে রাষ্ট্রপতির কাছে গিয়ে উনি প্রশ্ন করে বসলেন যে পদত্যাগ পত্রের ভিতরে কি লেখা ছিল, কি বিষয় ছিল। উনি বলছেন আমি তো জানি না, দালিলিক প্রমাণ আমার নেই। সিম্পল ভাবেই বলেছে দালিলিক প্রমাণ তার কাছে নেই তো।
হুম। হ্যাঁ, ওনার ইন্টারনেটে সমস্যা করছে। আমি শুনবো আবারও হাবিবুর রহমান হাবিব, আমি গোলাম সারোয়ার মিলন। আসলে হুম।
তিন বাহিনী প্রধানকে পিছনে রেখে উনি বলেছিলেন, শেষ করে দিয়ে বলেছিলেন যে আমি জেনেছি, আমি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র আমার কাছে আছে, ওটা দেশের স্বার্থে সে কিন্তু বলেছিলেন, আর থাকার কথা না তো তার।
হুম।
হ্যাঁ, হতে পারে এত মিথ্যা কথা কেন বললেন? অনেক সময় দেশের স্বার্থে অনেক কিছু মিথ্যা তো বহরহ হয়, যে মিথ্যা দিয়ে দেশকে রক্ষা করা যায় সেরকম একটা কথা যেহেতু পালিয়ে গেছে, এখানে এমন তারা পদত্যাগ দিয়ে গেছে, তাহলে তো তার কাছে থাকতোই। এই সমস্ত বিষয় আসা নিয়ে কেউ কেউ অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে।
হুম।
আমাদের রাজনৈতিক দলগুলি যারা আমরা আন্দোলন ছিলাম, বৈষম্য ছাত্ররা ছিল, তাদের ভেতরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। অনেকে বুঝে না বুঝে বিভেদে জড়িয়ে যাচ্ছে। আমি এখান থেকে সবাইকে বলবো যে বিভেদে না জড়িয়ে আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা যেমন ছিল, আরো কঠিন ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনে একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে, এই সরকারকে সফল করতে হবে, সরকার যেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে। এই যে গার্মেন্ট সেক্টর নিয়ে awami league এবং ইন্ডিয়া মিলে যে সমস্ত ষড়যন্ত্র করছে, এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিয়ে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হোক, এইটি আমার প্রত্যাশা। ধন্যবাদ।